এ হলো সেই হোসাইনী দালান। হিজরি একষট্টি সনের মহরম মাসের দশ তারিখ রোজ শুক্রবার কারবালা প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়েছিলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ইসলাম ধর্মের শ্রেষ্ঠ আর শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে। এই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রওজা মুবারকের অনুকরণে নির্মাণ করা হয় এই ইমামবাড়া। প্রাচীন ঐতিহাসিক আর রহস্যে ঘেরা এই হোসাইনী দালান, যা কিনা ইমামবাড়া বা শিয়া আঞ্জুমানে হুসাইনি নামেও পরিচিত। পবিত্র আশুরার দিনে ইয়াজিদ বাহিনীর সাথে লড়াই করে নির্মমভাবে শহীদ হয়েছিলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনে করা হয় এই হোসাইনী দালান মুঘল আমলে নির্মাণ করা হয়। শাহ সুজার শাসন আমলে জনৈক সৈয়দ মুরাদ প্রথম এই ইমারত নির্মাণ করেন। একদা সৈয়দ মুরাদ স্বপ্নে দেখেন যে আল হুসাইন একটি তাজিয়াখানা নির্মাণ করছেন। এই স্বপ্নের কারণে তিনি এই ইমারত নির্মাণে উৎসাহিত হন। এছাড়াও কারবালা প্রান্তরে ইমাম হোসেনের নির্মম শাহাদাত বরণকে স্মরণ করার জন্য এই হুসাইনি দালান নির্মাণ করা হয়। সৈয়দ মুরাদ এই ইমারতের নাম রাখেন হুসাইনি দালান। প্রথমে এই ইমারতটি একটি ছোট স্থাপনা ছিল। পরবর্তীতে আঠারোশো সাত থেকে আঠারোশো দশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটিকে সংস্কার করেন। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পের পর এর কিছু অংশ পুনরায় নির্মাণ করা হয়। বিভিন্ন সময়ে সংস্কারের পর এটি বর্তমান এই রূপ ধারণ করেছে। প্রথমে প্রথম গেট দিয়ে প্রবেশ করার পরে মূল ইমারতের সামনে রাস্তার দুই পাশেই দেখতে পাবেন কবরস্থান, যেটি শুধুমাত্র ইমামবাড়া বা শিয়া আঞ্জুমানে হুসাইনিদের জন্য। হুসাইনি দালানের বাইরে দাঁড়িয়ে চারপাশ থেকে দেখলে আপনার মনে হবে এটি একটি উঁচু মঞ্চের উপর নির্মাণ করা হয়েছে। আপনি দুপাশ দিয়েই এটির উপরে উঠতে বা প্রবেশ করতে পারবেন। এর পেছনের দিকে একটি সুন্দর পুকুর রয়েছে। পুকুরের মাছ বা আশেপাশের পশু পাখিদের জন্য অনেকেই খাবার নিয়ে আসে আর নিজের হাতেই সেই খাবার খাওয়ায়। চলুন আমরা ভেতরে প্রবেশ করি।
এই হুসাইনি দালান শিয়া সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব আশুরা পালনের কেন্দ্রবিন্দু। পবিত্র আশুরার তাজিয়া মিছিল এখান থেকে শুরু হয়। ভেতরে নারী পুরুষ উভয়কেই আমি নামাজ পড়তে দেখেছি। আমার কাছে মনে হয়েছে এখানে শিয়া সম্প্রদায়ের লোকেরা নামাজ পড়ে, তবে যে কেউ চাইলে এখানে নামাজ পড়তে পারবে। এখানে অনেকেই নিজেদের সাধ্য অনুযায়ী দান করে থাকে, আবার অনেকেই নিজেদের মনের চাওয়া চেয়ে দোয়া করে বা মানত করে। পুরান ঢাকার বকশীবাজারে এই হুসাইনি দালান অবস্থিত। এটি শিয়া সম্প্রদায়ের একটি প্রধান স্থাপনা, যা কিনা শিয়া আঞ্জুমানে হোসাইনি নামেও পরিচিত। প্রতিদিন সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত এটি খোলা থাকে।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.